গিয়েছিলাম তোর জন্য কত কি এনেছি এই দেখ একটা ফুটি ধরো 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 একটা ফুটি একটা গোলাপ ফুল চকলেট আর একটা দেবো এটা আমি খাই পুতুল চকলেট আমাকে দিবি না ওদের নিয়ে পালিয়ে গেল দেখো অবস্থা বাবা জাদু করো খুব বাবা ত্রিভুজ বেরিয়ে গেল জাদু করে যা এটা কি বেরোলো কই দেখি মুখখানা মুখখানে দেখি দেখাবি না এই দেখ কেন ত্রিভুজ বানিয়েছিস আটা দিয়ে ত্রিভুজ বাহ কি সুন্দর হয়েছে রে রং রঙ বেরঙের আটা দিয়ে সেটা দিয়ে ত্রিভুজ বানিয়েছিস তাই তো বানা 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 নুন দু বা কি খাচ্ছিস কই দেখিস ডুবে দিয়ে না আমি খাবো

দেবো না সেটা আমি খাবো আমাকে দিবি একটু হ্যাঁ কি অবস্থা খাবি এই দেখ এত বড় একাই খাবি আমায় দিবি না দিবি দিবি তো দেখো নিয়েই নিল টান দিয়ে বাবা এত বড় দেখি মুখটা দেখি দেখো হাতে কেড়ে নিল আমাকে দে দুটো খাই ও বাবা আপুকে সঙ্গে জড়িয়ে দেখো দে আমাকে দুটো খাই না

দেখো <laughs> দে